নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনার গাছে লেগে থাকা মিলিবাগকে দূর করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। প্রথমত বলি, আমাদের এই মিলিবাগকে দূর করতে বা দমন করতে কিছু জিনিস লাগবে। তো চলুন কোন কোন জিনিসগুলো আমাদের লাগবে এক ঝলক দেখে নিই। প্রথমত আমাদের লাগবে ক্নি প্লাস শ্যাম্পু। আপনারা যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো কোম্পানির শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমি এক্ষেত্রে ক্নি প্লাস শ্যাম্পু ব্যবহার করেছি। এবার ক্নি প্লাস শ্যাম্পুটাকে কেটে নিয়ে আপনারা চামচে করে এক চামচ শ্যাম্পু নিয়ে আপনারা জলের সাথে মিক্স করে দেবেন। আর একটা কথা জানিয়ে রাখি, সাধারণত এই মিলিবাগের আক্রমণ হয় বর্ষার আগের মুহূর্তে ও বর্ষার সময়। এরপর আমরা নিয়ে নেব লিকুইড ডিটারজেন্ট। যে কোনো কোম্পানির লিকুইড ডিটারজেন্ট নিয়ে নেবেন এক চামচ, নিয়ে ওই একই শ্যাম্পুগুলা জলে আপনারা মিক্স করে দেবেন। ঠিক যেভাবে আমরা মিক্স করছি একইভাবে আপনারাও মিক্স করে নেবেন। লিকুইড ডিটারজেন্ট দিয়ে দেওয়ার পর এরপর আমরা নিয়ে নেব হলুদ। হলুদের গুঁড়ো আমরা নিয়ে নেব এক চামচ। হলুদের গুঁড়ো দেওয়ার একটাই কারণ, অনেক সময় গাছে ফাঙ্গাস লেগে থাকে, যার কারণে অনেক সময় আবার গাছ বৃদ্ধি পায় না, সেই জন্যে আমরা এক চামচ হলুদ দিয়ে দেবো। আরও একটি কথা বলে রাখি, আপনাদের দেখবেন মিলিবাগটা কচি ডালে বা নতুন কোনো ব্রাঞ্চ এলে সেখানে বেশি আক্রমণ করে, সেটা আপনাদেরকে খেয়াল রেখে ওই ডালে স্প্রে করতে হবে। এরপর আমরা যে তিনটি জিনিস ব্যবহার করলাম, শ্যাম্পু, লিকুইড ডিটারজেন্ট ও হলুদের গুঁড়ো, তিনটি একত্রিতভাবে মিক্স করে নেওয়ার পর আপনারা 2 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। যেভাবে আমরা জলটাকে ঝাঁকিয়ে নিচ্ছি ঠিক একইভাবে আপনারা জলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের যদি কোনো গাছে অতিরিক্ত মিলিবাগ লেগে থাকে সেক্ষেত্রে আপনারা স্প্রে করার আগে যদি পারেন ওই ডালটি কেটে দূরে কোথাও ফেলে দিন, কারণ এটি এমন একটা রোগ আপনার এক গাছ থেকে আর এক গাছে গিয়ে আক্রমণ করতে পারে এবং সেই গাছটাকে শুকিয়ে দিতে পারে। এমনকি এর প্রতিটি ডাল ও পাতাতে রস শুষে নেওয়ার ক্ষমতা রাখে। এবং এরপর আমরা যখন গাছে স্প্রে করব সেক্ষেত্রে আমাদের করণীয়টা কী? প্রথমে আপনাদের বলবো, যখন গাছে স্প্রে করবেন অবশ্যই করে মিলিবাগের গায়ে এমনভাবে স্প্রে করবেন যাতে এর গায়ে থাকা মোমের আস্তরণগুলো ধুয়ে যায়। এবং আপনারা যদি একই ভাইরাস অর্থাৎ এই মিলিবাগ আপনারা পেঁপে গাছেও দেখেন, আপনারা সেম একই স্প্রে ব্যবহার করবেন এবং ভালো করে পেঁপেগুলো ধুয়ে দেবেন। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।